টাটা টাটা দাও সবাইকে, টাটা দেখাই দাও কিভাবে। টাটা বলো তো কাকা, তারপর বলো চা, কিভাবে বলো আবার বলো চা, বলো কাকা, চা, তারপরে বলো কেমন আছো, আবার বলো, আবার বলো চা। মজা করতেছো? হ্যাঁ মজা করো, মজা করো, মজা করো, মজা করো, মজা করো, মজা করো। বলো কাকা, চা, চা, না না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। এটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।